Good morning বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। এখন এই এদের মিল্কির বাচ্চাদের আওয়াজে ঘুম ভেঙে গেছে। ওর বাচ্চাদের মনে হয় পেট ভরছে না, একটু গরম জল করে দুধ গুলে খাইয়ে দিই। এখানে আমি গরম জল করে দুধটা গুলে নিচ্ছি, গুলে ওদেরকে খাইয়ে দিচ্ছি। ওদের পেট ভরে না, পাঁচটা পাঁচটা বাচ্চা তো, মায়ের তেমন এক দুধ হয় না। আর এখানে রানা শুয়ে আছে, আমিও এখানেই শুয়েছিলাম আজকে ওপরে ওদের সঙ্গে। টফিও আছে আমাদের সঙ্গেই, এখানে ঘুমোচ্ছে। দুধটা গুলে ওদেরকে খাইয়ে দিই। এই দুধের মধ্যে একটা ওষুধ মেশাতে হবে, দু ডফার করে ওষুধটা মেশাতে হয়। এই ওষুধটা দু ডফার করে মিশিয়ে নিয়েছি। এবার মিল্কির বাচ্চাদেরকে একজন একজন করে খাইয়ে নিই। এদের পেট না ভরা থাকলে খালি কুঁই কুঁই আওয়াজ করে, আর পেট ভরা থাকলে দিব্যি ঘুমায়। বাচ্চাটা কি সুন্দর একবার মায়ের পেটের দিকে যাচ্ছে, একবার উল্টে যাচ্ছে। এই বোতলে করে খাওয়ানোর চেষ্টা করছি, কারণ ওদের ডফারে করেই খাওয়ানো হয়। বোতলটা এনেছে, বোতলটা করে খাওয়ানো হচ্ছে না। আর এগুলি কাগজগুলো সামনে রাখছি ওদের মুখ মোছার জন্য, যদি পটি টটি করে সেটাও পরিষ্কার করার জন্য সব সামনে নিয়েই বসতে হয়। তাই দুধটা এবার খাইয়ে নিই। খুব দুষ্টু, ওদের খাওয়াতে অনেকক্ষণ টাইম লাগে, বেশি তাড়াতাড়ি করতে গেলে নাক দিয়ে বেরিয়ে যায়। আজকে একটু দেখি বোতলটা করে খাওয়াতে পারি কি না। এই যে খাওয়াচ্ছি এখন। এখানে মিল্কি আর টফি একসঙ্গে দুজনে শুয়ে আছে, এখন আর দুজনের মধ্যে কোনো ঝগড়া নেই, দুজনে একই সঙ্গে ঘরে থাকে। দুই বোনে আবার মিল হয়ে গেছে। ও বাচ্চাদেরকে নিয়ে ভয় পেত, এখন আর ভয় পায় না, জানে দিদি আর কিছু করবে না হয়তো। টফি, এই যে রে তাকাও। এখানে দুটো বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, ওরা শুয়ে রয়েছে। আর একটা এখানে শুয়ে আছে, আর একটা ভেতরে শুয়ে আছে। আরেকজনকে খাওয়াচ্ছি, দেখছে তাকিয়ে তাকিয়ে, ভাবছে আমাকে কখন খাওয়াবে। কিছু করছি না তোর বাচ্চাদের, আছে আছে। মা আবার দেখছে, মিল্কি মা আবার দেখছে এদিকে আমার বাচ্চাদের সঙ্গে কি করছে, আবার আসছে। আরে আসতে হবে না, আছে তোর বাচ্চারা আছে। এই তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ঠিক আছে, সবাই ঠিক আছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার উপরে লেগেছে এদের পাঁচজনকে খাওয়াতে। অনেক টাইম লাগে, আস্তে আস্তে খাওয়াতে হয়, না হলে নাকে উঠে যায়। এই বাচ্চাটার নাকে উঠে গেছে, একটু কষ্ট হচ্ছে, বারবার মুছতে হচ্ছে। দেখি দেখি, এবার ঘুমাবে এরা নিশ্চিন্তে, ঘুমাও। হ্যাঁ, টপি শুয়ে আছে এখনো। বিছনাটা গুছিয়ে নিই। টপি ওঠো এবার, আর ঘুমাতে হবে না, চলো নিচে যাব, চলো। এদেরকে সব কটাকে এক এক করে গামলার মধ্যে তুলে দিই। এরা গামলার মধ্যে থাকলে অনেকক্ষণ ঘুমোবে। একটা একটা করে গামলাতে সব কটা তুলি। এখানে আরও চারটে শুয়ে আছে চারদিকে ছড়িয়ে। এটা ছেলেটা, ওর মা একটু আদর করে নিচ্ছে।
এখন আমি দুধ বসাচ্ছি, কফি খাবো। দুধ গরম করে নিচ্ছি। মা গেছে ওপরে, টফি মিল্কির কাছে, মিল্কি ওপরে বাচ্চাদেরকে নিয়ে রয়েছে, আমি নেমে গেছি।
এখন 9টা 10টা বেজে গেছে, এখনও মহারাজ ঘুমোচ্ছে। এখন ও নিচেই শোয়, টফি মিল্কির সঙ্গে উপরে শোয় না, ঘুমোয় না।
কোথাও যাবি না, এখানেই করবি। ছাদে জল বলে ওরা ছাদে হিসি করেনি, ছাদে উঠিয়েছিলাম নেমে গেছে। এখানে যাবি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি মেয়ে টফি। ওই যে আবার ও এসে গেছে। দাঁড়া, আসবি না, আসবি না, আসবি না, এদিকে যা, ওদিকে যা। ও জায়গা খুঁজে পাচ্ছে না, তাড়াতাড়ি কর। যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, হয়ে গেছে, যাও যাও, টয়লেট হয়ে গেছে, আর বাইরে ঘুরতে হবে না, চলো চলো যাও। খালি বাইরে ঘোরা, বাইরে বেরোলে আর ঘরে ঢুকতে চায় না। চেয়ারের তলায় ঢুকে গেল।
মিল্কি আমার সঙ্গে চলে এসছে নিচে। এখন ওকে খাটে ওঠানোর জন্য বায়না করছিল, উঠিয়ে দিলাম খাটে। এখানে ওদের ভিডিও চলছে, একটা চালিয়েছি, আর ও বসে বসে দেখছে, শুনছে কোথায় আওয়াজ হচ্ছে, কোথায় দাদা কথা বলছে, কোথায় ওর ছেলেমেয়েরা আওয়াজ করছে। কি হয়েছে মিল্কি? কোথায় তোমার বাচ্চারা, কোথায়? তুমি রেখে চলে এলে ওপর থেকে? ও বাচ্চারা উপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এসছি, আর উনি এসছে এখানে বেড়াতে।
এটা মিল্কির খাবার, সকালের খাবার। এই দানাগুলো গরম জলে ভিজিয়ে দিতে হয়। খাবারটা ভিজিয়ে নিই, ওর খিদে লেগেছে, গরম জল হয়ে গেছে। চলো চলো, একটু চা খাবে, চা নিয়ে চলে এসেছি।
এই আসতে না মুড়ি, এখানে মিল্কির খাবার ভেজে নিই, এখনো একটু ঢাকা দিয়ে রেখে দিই।
খাবে?
কোথায় গেল মিল্কি? তোমাকে খুঁজে পাচ্ছি না, সাদা মেয়ে মার্বেলে বোঝা যাচ্ছে না মিল্কিকে।
কালকে আমিও তো খুঁজছিলাম, আমি বাবা রান্নাকে বলছি ও নিচে গেছে নাকি, বলছে না, তারপর দেখো ওই যে ওইখানে বসে আছে,
কোথায় গিয়ে চুপটি করে শুয়ে থাকে বোঝাও যায় না।
ওখানে শুয়েছিল, দেখা যায়নি।
দেখা যায় না। আমি তো খুঁজছি, আমি তো খুঁজছি।
কি হলো, বাচ্চাদের কাছ থেকে সরে শুয়ে আছো? দেখি বাচ্চারা কি করছে। কি হলো, চলে এলে ওখান থেকে? যেই বাচ্চাদেরকে দেখতে এসেছি ও চলে এসেছে। এখানে দুজন শুয়ে আছে, এখানে ইনি একা, ওখানে দুজন
কি বাবা, ঠিক আছে।
ডাকছে, ওই যে ও ডাকছে। ওদের পায়ের নখগুলোতে খালি আটকে যাচ্ছে চাদর। আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে, আর নখগুলো একটু হয়েছে, খালি আটকে যাচ্ছে। আয় এদিকে আয়, এদিকে আয়, হেঁটে হেঁটে চলে আয়। এখন একটু একটু করে হাঁটছে। আসো, চলে আসো, শুয়ে থাকো, খাবারটা ভিজুক, খেয়ে নেবে। আমরা কফি খেয়ে নিই, ঠিক আছে? ও মিল্কি শোনা, শো তুমি। এই গাছগুলো এই এখানে পাঁচিলের ওপরে ছিল, দুদিন আগে হাওয়া দিয়েছে, পড়ে গেছে, আর পড়ে গিয়ে টবগুলো ভেঙে গেছে। বেল ফুলের গাছ। ভাবছি এই বালতি আর এই টবটার মধ্যে বসাবো। তাই মাটিগুলো, এই শিকড়গুলো রয়েছে, শিকড়গুলো একটু ছাড়িয়ে নিই, ছাড়িয়ে কিছু মাটি গোবর সার দিয়ে এই টবটার মধ্যে বসিয়ে দিই। একটা দোপাটি গাছ হয়েছে, দুটো হয়েছে, একটা পেছনে আছে, আর এখানে নয়নতারা ফুল গাছ। এখানে ঢেঁড়স গাছ একটা লাগিয়েছি, দুখানা ঢেঁড়স হয়েছে। এখানে একটা চাল কুমড়ো গাছ এমনিতেই উঠেছে এই গামলাটার মধ্যে, টবটার মধ্যে, লাগাইনি, নিজে থেকেই উঠেছে, সরু হয়ে লিকলিক করে এইভাবে উঠে একটা চাল কুমড়ো ধরেছে। এইখানে একটা দোপাটি গাছ, এখনো ফুল ধরেনি, গাছটা ভালোই হয়েছে। রজনী ফুল গাছ, বেল ফুলের গাছগুলো টবে বসানো হয়ে গেছে, এবারে ফুল ধরবে। গোবর সার মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন বৃষ্টি পড়ছে, যাই নিচে যাই। এখন আমি চলে এসেছি মিল্কির বাচ্চাদেরকে খাওয়াতে। সব বাচ্চারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছে। এনাকে এখন খাওয়াচ্ছি, এনার খালি নাকে উঠে যায়। এ একমাত্র মেয়ে, এর যা নাকে একটু বেশিই ওঠে, অনেক সাবধানে খাওয়াতে হয়। পড়েছে বাচ্চারা কাঁদছে বলে মিল্কি এসে শুয়ে পড়েছে, দুধ দিচ্ছে। মা সকাল থেকে ছিল এখানে, মাকে এখন রুটি তরকারি দিয়েছি, মা রুটি তরকারি খাচ্ছে, আর এনাদেরও খাইয়ে দিই তাহলে, তাই তো? সব কটা চোখ ফুটে গেছে, খিদে পেয়েছে, জিভ চাটছে। দাঁড়ো দাঁড়ো, দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দেখছে, মেয়ে কাঁদছে, দেখছে কেন কাঁদছে।
এটা কে সাফেদি? হুম,
এর খালি নাকে ওঠে। হ্যাঁ সাদাটার এই একমাত্র, হ্যাঁ এটাই সব, এই একমাত্র আছে তার নাকে ওঠে, ওই জন্য আস্তে আস্তে খাওয়াতে হয়।
এটাই সাফেদি? এই ব্র্যান্ডেড না, দেখেই তো বুঝতে পারছো।
1 ঘন্টা লেগে যায় বাসটাকে খাওয়াতে।
এটাকে দেখবো। এই তোর পিছনে আঙুল মারবো।
আস্তে আস্তে হালকা হালকা করে ছাড়তে হয়, নয় নাকে উঠে যায়।
কতটা সব সময় অন্তর অন্তর খাওয়াচ্ছ?
সকাল 7টায় খাইয়েছি, এখন কটা বাজে? 12টা বাজে।
5 ঘন্টা অন্তর।
তাহলে
আবার 5টায় খাওয়াবে?
এই তো হয়ে গেছে, এটাই লাস্ট, এটাই লাস্ট। এই দেখো নাকে উঠে গেছে, হয়ে গেছে। খালি নখগুলোতে আটকায়। ঠিক আছে, চলো আরেকজনকে নিই। মিল্কির বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে গেছে, ওদেরকে খাইয়ে আমি এখন নিচে এসেছি রান্না করতে। এখানে টফি মিল্কির চিকেন এনেছি, এটাকে সেদ্ধ বসাবো। আর আমাদের জন্য এখানে কিছুটা চিকেন আছে, এটা কিছুটা পকোড়া হবে আর কিছুটা এমনি তরকারি করব। আর এনেছি ভোলা মাছ, এখানে ভোলা মাছ এনেছি, ভোলা মাছের ঝাল হবে। তাহলে মাছ মাংস সব এখন ধুয়ে নিই। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে পকোড়া তৈরি হয়ে গেছে, আর চিকেন কষা করেছি শুকনো শুকনো করে, আর করেছি ভোলা মাছের ঝাল। এই হলো আজকে দুপুরের খাবার দাবার।
তুমি ওপর থেকে চলে এসেছো বাচ্চাদের ছেড়ে? মিল্কিকে এখন খাবার দেওয়া হচ্ছে, দুপুরের খাবার দাবার। খেয়ে নাও, বাটিতে দাও। গরম। এখানে চিকেন মাখা হচ্ছে, দুই বোনকে দেওয়া হবে। ওই দেখো টফি ওখানে থাকতেই ভালোবাসে, চেয়ারের নিচে, ও চেয়ারের নিচে ঢুকে গেছে টফি। কি হলো টফি, বেরো, আসো আসো, দিচ্ছে তোমাকে খেতে দিচ্ছে তো, আসো চলে আসো, খেয়ে নাও মিল্কি, খাও, খেয়ে নাও। ওকে গলাগুলো দাও মিল্কিকে, গলার মাংসগুলো ভেঙে।
গামলায় বাচ্চারা থাকতে চাইছে না, দুধ খাইয়ে আমি সবাইকে গামলায় উঠিয়ে দিয়েছি, কিন্তু ডাকছে, ওরা গামলায় থাকবে না, ওরা নিচে নামবে। আসো, পুরো দাঁড়িয়ে পড়ছে এক একজন। কি করবি তোরা নিচে? আর হাঁটবে, হাঁটতে শিখেছে, এখন হাঁটবে। এরা ঘুমোচ্ছে, এই দুটোই চেল্লাচ্ছিল। নে হাঁট, নামিয়ে দিয়েছি, নে হাঁট, কত হাঁটতে পারিস হাঁট। এখানে একজন আছে নাকি মায়ের আদর খাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকে অন্য কোনো ভিডিওতে। মিল্কির বেবিদের যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকুন, একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর পারলে একটু কমেন্ট করে দিন। বাই।